Liton Das out হয়েছেন 138 রানে। অনেকেই হয়তো ভাবছেন দ্বিতীয় টেস্টের তৃতীয় দিনের নায়ক লিটন কুমার দাস। যেখানে বাংলাদেশের 26 রানে ছিল 6 উইকেট, সেখান থেকে লিটন কুমার দাস মেহেদীকে সঙ্গে নিয়ে 262 রানে পৌঁছালো। সেই ক্ষেত্রে আজকের নায়ক মূলত লিটন কুমার দাস। কিন্তু লিটন কুমার দাসের থেকেও অনেক বড় নায়ক হচ্ছেন হাসান মাহমুদ। কেননা হাসান মাহমুদ মেহেদী মিরাজের পর যোগ্য সঙ্গী দিয়েছিলেন লিটন দাসকে। হাসান মাহমুদের জন্যই লিটন দাস করতে পারলেন সেঞ্চুরি। হাসান মাহমুদ খেললেন 51টি বল, করলেন 13 রান, কিন্তু এই 13 রানের মূল্য অনেক বেশি, যেখানে লিটনকে 138 রান করতে সাহায্য করেছে দারুণভাবে। অপরদিকে পাকিস্তান দ্বিতীয় ইনিংসে হোঁচট খেয়েছে প্রথম দুই ওভারেই। আবারও সেই হাসান মাহমুদের আঘাত। আবদুল্লাহ শফিককে লিটন দাসের কাছে ক্যাচ দিয়ে ফিরান হাসান মাহমুদ। সাজঘরে ফিরেন মাত্র 3 রানে। এছাড়াও নাইট ওয়াচম্যান কারম শাহজাদকে ক্লিন বোল্ড আউট করে ফিরান হাসান মাহমুদ। তৃতীয় দিন শেষে পাকিস্তান লিড নিয়েছে 21 রানে। লিটন দাস ছাড়াও বাংলাদেশের মেহেদী হাসান মিরাজ করে 78 রান।